সো আমি আসলে রিলিজ ডেট অ্যানাউন্সমেন্টটা করতে চাই, তারপর হয়তো আমাদের অফিসিয়াল পোস্টারটা আপনারা সবাই দেখতে পাবেন। সো আমি আমরা ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ আগামী কোরবানির ঈদে রিলিজ করব। আগামী কোরবানি ঈদের দিন বঙ্গ অ্যাপে আপনারা ব্যাচেলার পয়েন্ট একসাথে আটটা এপিসোড দেখতে পাবেন। এবং ব্যাচেলার পয়েন্ট এবার একশো বিশ পর্বের এপিসোড, একশো বিশটা এপিসোড থাকবে ব্যাচেলার পয়েন্টের। ঈদে বঙ্গ ওটিটিতে একসাথে আটটা এপিসোড যাবে। তার ঠিক এক মাস পর এই ব্যাচেলার পয়েন্ট আবার বঙ্গতে আরও আটটা এপিসোড চলে আসবে। প্রথম বৃহস্পতিবারে আমাদের বুম ফিল্মসের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে bachelor point episode one release হবে। তার কিছুক্ষণ পরে চ্যানেল আইতে এপিসোড ওয়ান রিলিজ হবে। আবার শুক্রবারে এপিসোড টু বুম ফিল্মসের ইউটিউব চ্যানেলে রিলিজ হবে। আবার তার কিছুক্ষণ পরে টেলিভিশন মানে ইউটিউব চ্যানেল আইতে এপিসোড টু রিলিজ হবে। সো যারা একসাথে আটটা এপিসোডের এক্সপিরিয়েন্স নিতে চান তারা ওটিটিতে পে করে দেখবেন, এবং যাদের মনে হবে যে আমি এই মুহূর্তে হয়তো পয়সা খরচ করে দেখতে পারছি না, সে ডাটা খরচ করে দেখতে চায়, সে ইউটিউবে দেখতে পাবে। কারো যদি মনে হয় আমি ব্যাচেলার পয়েন্ট পয়সা খরচ করেও দেখবো না, ডাটা খরচ করেও দেখবো না, আমি টিভিতে দেখবো, আমার বাসায় ডিশের লাইন আছে, সো সে টিভিতেও দেখতে পাবেন। আমি প্রত্যেকটা প্ল্যাটফর্মে আমাদের যত অডিয়েন্স আছে সবার প্রতি রেসপেক্ট রেখে সবাইকে দেখানোর জন্য ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ বানিয়েছি। এবং ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ একটা মেগা ওয়েব সিরিজ, আপনারা একটা মেগা ওয়েব সিরিজ পাচ্ছেন যেটা আপনারা ওটিটিতেও পাবেন, ইউটিউবেও পাবেন এবং টিভিতেও পাবেন। কোনো অডিয়েন্স মিস করবে না ব্যাচেলার পয়েন্ট, প্রত্যেকটা মানুষের কাছে আমরা পৌঁছে যাব। সো সিজন ফাইভে সবাই আমাদের পাশে থাকবেন এই কামনা থাকলো। এবং ব্যাচেলার পয়েন্ট হয়তো আরো অনেক দূর যাবে আপনাদের ভালোবাসা পেলে, এখানেই শেষ নয়, আরো অনেক দূর যাব আমরা ইনশাল্লাহ। Thank you so much সবাইকে এই যাত্রায় পাশে থাকার জন্য। Thank you.